জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে দু হাজার চব্বিশে সাতই মার্চ, হ্যাঁ, ফাল্গুন মাসের যে কৃষ্ণপক্ষিয়া একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ, সেই একাদশীটা শুরু থেকে শেষ আপনারা বাড়িতে কিভাবে পালন করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে একাদশীর সংকল্প মন্ত্র কী বা সংকল্প আপনি কখন করবেন একাদশীর। আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন একাদশীর পারনা মন্ত্র কী, পরের দিন যে পারনা করলেন নির্দিষ্ট সময় না করলে একাদশীর ব্রতের ফল আপনি সঞ্চয় করতে পারবেন না। এই একাদশীর মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই একাদশীতে আপনি সারাদিন কিভাবে থাকবেন, একাদশীর সারা বিশ্বের পারনার সময়সূচি কী, হ্যাঁ, একাদশীতে কী কী নিষিদ্ধ, কী কী আহার আপনি করতে পারবেন, কী কী কাজ থেকে বিরত থাকতে হবে, কী কী বর্জন করতে হবে, এবং যারা আমিষ আহার গ্রহণ করেন তারা দু হাজার চব্বিশের এই vijaya ekadashi কিভাবে পালন করবেন। ভক্তরা, মাতাজিরা, এই vijaya ekadashi সবারই কিন্তু করা উচিত। বিজয়া কেন নাম হলো? যে আমরা কোনো যখন একটা জিনিস জয় করি, হ্যাঁ, জয় উল্লাস, সেটাকেই বিজয়া বলা হয়, আনন্দ উল্লাস। ভগবান শ্রীরামচন্দ্র কিন্তু এই ত্রেতা যুগে, হ্যাঁ, তার সীতাদেবীকে উদ্ধারের জন্য এই vijaya ekadashi পালন করেছিলেন মুনি ঋষির আদেশে। তাই এত সুন্দর একটা একাদশী ভক্তরা, মাতাজিরা, আমরা কিন্তু কেউ হাতছাড়া করব না। কারণ এই একাদশীর মাধ্যমেই আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরাম এবং শ্রীরামচন্দ্র, শ্রী বিষ্ণু, হ্যাঁ, আমাদের রাধারানী, সবাইকে কিন্তু এই একাদশী ব্রতের মাধ্যমে আপনি খুব সহজেই সন্তুষ্ট করতে পারবেন। তাই আসুন ভক্তরা, মাতাজিরা, যারা একাদশী করছেন তারা সংকল্প কখন করবেন? অবশ্যই একাদশীর আগের দিন, হ্যাঁ, বা একাদশীর দিন সকালবেলা আপনি ঘুম থেকে উঠে সংকল্প করতে পারেন। তবে একাদশীর আগের দিন করলেই ভালো। রাত্রে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে, হ্যাঁ, সংকল্প মন্ত্র বলবেন। যারা সংকল্প মন্ত্র না জানেন তারা কি বলবেন? পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলবেন। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বলে ভগবানের কাছে সংকল্প করবেন, হে ভগবান শ্রীকৃষ্ণ আমি আগামী দিন তোমার vijaya ekadashi ব্রত নিষ্ঠার সাথে যাতে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করবে। সংকল্প করে নিলেন। তারপরে কি করবেন? রাত্রে একটু একাদশীর আগের দিন দশমী দিন, হ্যাঁ, দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এজন্য করবেন যে আপনি যেহেতু একাদশীর আগের দিন পঞ্চশস্য আহার গ্রহণ করবেন, তার দাঁতের কোনায় যদি কোনো পঞ্চশস্যের দানা বা কোনা লেগে থাকে তাহলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যায়। তার জন্যই আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে একাদশীর আগের দিন দন্ত ব্রাশ করে সুন্দর করে আপনারা শুয়ে পড়বেন। তারপরে কি করবেন, পরের দিন একাদশীর দিন খুব ভোরবেলায় উঠবেন, হ্যাঁ, ব্রহ্ম মুহূর্তে, সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, প্রায় চারটে সাড়ে চারটে বাজে উঠে আপনার পবিত্র গঙ্গা, যমুনা বা নদী বা আপনার বাড়ির আশেপাশে যদি পরিষ্কার জলাশয় থাকে সেখানে স্নান করবেন। সেটাও যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি যে প্রতিদিন স্নান করেন যে স্নানাগারে, সেখানে মাথায় জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে, আপনি গঙ্গার পবিত্রতা আপনার মধ্যে উপস্থিত হবে। তারপর কি করবেন, ভগবানের মঙ্গলারতি করবেন, ভগবানের স্তব স্তুতি করবেন, বেশি বেশি করে মালা জপবেন। যারা দুমালা জপেন তারা চার মালা জপবেন, যারা চার মালা জপেন একাদশীর দিন তারা আট মালা জপার চেষ্টা করবেন। যত বেশি এই বিজয় একাদশীর দিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট বিধানের জন্য মালা জপবেন, স্তব স্তুতি পড়বেন, শ্রীমদ্ ভগবদ গীতা পড়বেন, ভাগবত পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা পুরুষোত্তম বই আছে সেটা পড়বেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত পড়তে পারেন, মহাভারত পড়তে পারেন, রামায়ণ পড়তে পারেন, যেটাই পড়ুন ভগবান শ্রীকৃষ্ণের খুব সন্তুষ্টি বিধান অর্জন করতে পারবেন। আর খেয়াল রাখবেন, হ্যাঁ, একাদশীর দিন যদি কেউ দাঁত ব্রাশ করেন সাবধানতা, যাতে রক্তপাত না হয়, কারণ একাদশীতে যদি আপনার শরীর থেকে এক বিন্দু রক্ত যদি পাত হয় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। ভক্তরা, মাতাজিরা, সেই দিকগুলো কিন্তু আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ব্রাশ না করুন, আপনি হাতে পেস্ট নিয়ে বা যে যেরকম ব্রাশ দিয়ে দাঁত মাজেন হাতে নিয়ে করে নেবেন, তাহলে রক্তপাতের সম্ভাবনা থাকবে না। আর একাদশী দিন কিন্তু ক্ষৌরকর্ম নিষিদ্ধ, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। হ্যাঁ, আর একাদশী দিন সমস্ত নেশা জাতীয় দ্রব্য, চা, বিড়ি, পান, খৈনি, গুটখা, মদ, হ্যাঁ, এসব নিষিদ্ধ, যত প্রকার নেশা জাতীয় দ্রব্য নিষিদ্ধ। হ্যাঁ, এবং একাদশী দিন মিথ্যা ভাষণ, পরস্ত্রী, পরনিন্দা, হ্যাঁ, বা স্ত্রী সঙ্গ, হ্যাঁ, বা মানে অসামাজিক কাজকলাপ, হ্যাঁ, এসব থেকে আপনারা বিরত থাকবেন। আর একাদশী দিন কিন্তু যারা ভক্তরা, মাতাজিরা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু সাবধান।
হ্যাঁ, একাদশীর দিন তিন দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। কী কী দিন? একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশীর পরের দিন। আর একাদশী দিন কিন্তু আপনারা পঞ্চশস্য আহার করতে পারবেন না। পঞ্চশস্য কি? ধান জাতীয় যত উপাদান আছে আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেটা স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, সমস্ত প্রকার ডাল জাতীয় উপাদান বন্ধ। হ্যাঁ, যব, ছাতু, ভুট্টা এসব বন্ধ। সয়াবিন তেল, তারপরে সরিষার তেল, তিল তেল এগুলো বন্ধ। শাস্ত্রের সেমা চালও নিষিদ্ধ। এসব থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। তাহলে আপনি কি করবেন? শাস্ত্রে আছে যে নির্জলা একাদশী করতে পারলে ভালো, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কতটা আমাদের এই কলিযুগে মানব জীবনের জন্য দয়ালু, তাই কি করেছে? অনুকল্প প্রসাদ। হ্যাঁ, আপনি ফলমূল আহার করবেন এবং বাড়িতে বিভিন্ন রকম সবজি দিয়ে আপনি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সেটা সারাদিন খাবেন। বা সাবু দিয়ে সাবুর পায়েস, সাবু ভুনা, হ্যাঁ, সাবুর পাঁপড় এগুলো আপনারা খেতে পারেন। বা সাবু দিয়ে কলা দিয়ে মেখে, হ্যাঁ, কেউ দুধ চাইলে দুধ খেতে পারেন, বা কেউ যদি ছানা খান, দোকানের কিন্তু মিষ্টি দোকানের ছানা আপনারা সেটা সেদিন গ্রহণ করবেন না। কারণ মিষ্টি দোকানের ছানার সাথে কি হয়, অন্যান্য হয়তো পঞ্চশস্য আটা বা ময়দা মেশানো হতে পারে। তাই আপনি সবচেয়ে উত্তম যদি বাড়িতে দুধে ছানা কেটে মিষ্টি বানাতে পারেন, সেটা ভগবানকে দিতে পারবেন, আপনিও সেটা পরে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা কিন্তু এগুলো খুব নির্দিষ্ট, হ্যাঁ, একদম নিয়ম কানুনের মাধ্যমেই এই দু হাজার চব্বিশের সাতই মার্চ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া বিজয়া নামে যে খ্যাত একাদশী, সেটা ব্রত অবশ্যই পালন করতে হবে। হ্যাঁ, আর এই একাদশী আপনি করছেন খুব ভালো, এবং আপনার প্রতিবেশী যারা আছে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সবাইকে এই vijaya ekadashi করাতে উৎসাহী করুন। কারণ ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র এই একাদশী করেছিলেন তার দুষ্প্রাপ্য জিনিসকে জয় করার জন্য, বিজয় করার জন্য। হ্যাঁ, বিশাল যে লঙ্কাপুরী যাওয়ার সময় জলরাশি ছিল, সমুদ্র, অগাধ জল, বিশাল সমুদ্র, সে একাদশী করার ফলে একাদশী ব্রতের প্রভাবে সে তার সৈন্যবল নিয়ে লঙ্কায় গিয়ে রাবণকে বধ করতে পেরেছে এবং আমাদের সীতামাকে হ্যাঁ উদ্ধার করে আবার আনতে পেরেছে অযোধ্যায়। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা নিষ্ঠার সাথে পালন করুন এই vijaya ekadashi দু হাজার চব্বিশের সাতই মার্চ। এবং পরের দিন পৃথিবীর যে যেখানে আছেন, হ্যাঁ, এই নির্দিষ্ট সময় আমরা পারনার টাইম দিয়ে দিচ্ছি, আপনারা সেটা স্ক্রিনে দেখে নেবেন এবং নির্দিষ্ট সময়েই করবেন। কারণ একাদশী আপনি করলেন খুব কষ্ট করে ভগবানকে কথা দিয়ে, হ্যাঁ, কিন্তু পরের দিন এই আপনারা পরের দিন নির্দিষ্ট সময়ে পারনা করলেন না, তাহলে এই একাদশী ব্রতের কোনো ফল আপনি সঞ্চয় করতে পারবেন না। তাই সমাজের কিন্তু সবাই এই একাদশী ব্রত করতে পারেন, কারো কথায় প্ররোচনা দেবেন না। অনেকেই বলে সধবা নারীরা একাদশী করতে পারে না, অনেকেই বলে বিবাহিতা স্ত্রীরা একাদশী করার প্রয়োজন নেই, তাহলে তাদের স্বামীর অমঙ্গল হয়। এগুলো একটা কুসংস্কার। শাস্ত্রেই আছে, বোঝ হওয়ার পর থেকে আট থেকে আশি যদি সঠিকভাবে দৈহিক সুস্থতা থাকে তাহলে সমাজের সনাতন ধর্মী মানুষ সবাই একাদশী ব্রত আপনারা পালন করতে পারেন। হ্যাঁ, একাদশীতে কোনো বাদ বিচার নেই, কারণ সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে প্রত্যেকটা একাদশী মাহাত্ম্যে এটা শ্রবণ করিয়েছেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজেই সন্তুষ্টি বিধানের একটাই রাস্তা, মাসে দুটো একাদশী, যেটা আসছে vijaya ekadashi, আপনার অপ্রাপ্ত বস্তু সর্বপাপ বিনাশকারী একাদশী। এই একাদশী আপনি নিষ্ঠার সাথে করেন তাহলে ইহজগতে আপনি খুব সুখ স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং মৃত্যুর পরে পরজগত আপনি অক্ষয় সুখ সুনিশ্চিত থাকবে জীবনে। এটাই মাহাত্ম্যে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে। এবং যুধিষ্ঠির মহারাজ এটা আমাদের জন্য ভগবানের কাছে সবসময় এই একাদশীর মাহাত্ম্য জানতে চেয়েছেন। এটা যুগ যুগ ধরে এই একাদশী ব্রত মাহাত্ম্য চলে এসছে। হ্যাঁ, কেউ কারো কথায় বিভ্রান্তি ছড়াবেন না যে কারো মন গড়া একাদশীর মাহাত্ম্য বলে। এই বিজয় একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে সুন্দরভাবে বর্ণিত করা আছে। আর আমাদের বৈষ্ণব পঞ্জিকা চান্দ্র পঞ্জিকা মতে এই একাদশী সমস্ত সঠিক টাইম, নির্দিষ্ট টাইম। ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই পরিবারের এই একাদশী ব্রত পালন করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে একাদশী ব্রত পালনে উৎসাহী করুন। তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা খুব সহজেই সঞ্চয় করতে পারবেন। তাই আপনারা এবার স্ক্রিনে দেখে নেবেন যে আপনি এই একাদশী দিন কি কি আহার গ্রহণ করবেন, কি কি কাজ থেকে আপনি দূরে থাকবেন, কি কি বর্জন, এবং আপনি পারণার যে সঠিক টাইম পরের দিন পঞ্চশস্য দিয়ে পারণা করবেন অবশ্যই, কিন্তু একাদশীর দিন পঞ্চশস্য আপনার আহার গ্রহণ থেকে বিরত থাকবেন। কারণ একাদশীর দিন এই পঞ্চশস্যের মধ্যে সমস্ত পাপ পুরুষ এসে বিরাজ করে। তাই কেউ যদি এই একাদশীর দিন পঞ্চশস্য আহার করে তাহলে কি হয়, ভাতৃহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, ব্রহ্মহত্যা, এই সমস্ত পাপে জর্জরিত হয়। যার ফলে কি হয়, আমাদের চুরাশি লক্ষ জনিতে মৃত্যুর পর এক একটা ধাপে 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 জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চারটের কলুষতা থেকে আমরা মুক্ত হতে পারবো না। তাই আমরা জীবনের সুবর্ণ সুযোগ, যে দুর্লভ মানব জীবন পেয়েছি, শুধু একাদশী ব্রতের মাধ্যমেই আমরা আমাদের এই জীবনটাকে সার্থক করতে পারি। ভক্তরা, মাতাজিরা, তাই এখন আমাদের এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা অর্জন করবেন। আর আমার এই krishna Katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন, আমি প্রত্যেকটা একাদশীর দিন এখন থেকে আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আমার সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের জন্য অবশ্যই একটা এক্সট্রা প্রার্থনা কৃপা পাওয়ার জন্য আমি ভগবানের কাছে আপনাদের জন্য প্রার্থনা করব। তাই আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, তাহলে সুন্দর সুন্দর এরকম শাস্ত্রের বিধিনিষেধ এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে পারবেন। তাই সবাই নিষ্ঠার সাথে সাতই মার্চ দু হাজার চব্বিশের বিজয়া প্রসিদ্ধ একাদশী, হ্যাঁ বৃহস্পতিবার, সবাই নিষ্ঠার সাথে ব্রত পালন করুন। সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। এটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবসময় চাই ভক্তরা মাতাজিরা। তাই আপনারা আজকের এই ভিডিওটা আশা করব ভক্তরা মাতাজিরা আপনাদের ভালো লেগেছে, তাহলে আপনি সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, এই যে দু হাজার চব্বিশের সাতই মার্চ যে vijaya ekadashi কেন তারা গুরুত্বপূর্ণ, সবাই কেন করা উচিত, ভগবান শ্রীকৃষ্ণ সেটাই যুধিষ্ঠির মহারাজকে বলেছেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশাং নিরাহাং স্থিতা অহম অপরিহননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীতে যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গিফল, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তৈল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ, এইসব আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, ধানজাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি, গমজাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি, যব ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি, ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি, তৈলজাতীয় সরিষা তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। একাদশীতে যেগুলো নিষিদ্ধ: ক্ষৌরকর্ম, চুল, নখ, দাড়ি কাটা, রক্তপাত নিষিদ্ধ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প নিষিদ্ধ, তৈল মর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। শাস্ত্রে একদম সুন্দর করে লেখা আছে, শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরাঞ্জস্য ব্রতে নান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। একাদশীর যখন পালন করবেন এই মন্ত্র অবশ্যই বলবেন।
vijaya ekadashi পারনার সময়সূচি আটই মার্চ শুক্রবার দু হাজার চব্বিশ, মায়াপুর পাঁচটা একান্ন থেকে নটা আটচল্লিশ পর্যন্ত, ইম্ফল পাঁচটা তিরিশ থেকে নটা ছাব্বিশ পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা উনচল্লিশ থেকে নটা পঁয়ত্রিশ পর্যন্ত, কলকাতা পাঁচটা একান্ন থেকে নটা আটচল্লিশ পর্যন্ত, বাংলাদেশ ছটা একুশ থেকে দশটা আঠারো পর্যন্ত, ভুবনেশ্বর ছটা থেকে নটা আটান্ন পর্যন্ত, পাটনা ছটা পাঁচ থেকে দশটা দুই পর্যন্ত পারনার সঠিক সময়। vijaya ekadashi পারনার সময়সূচি আটই মার্চ শুক্রবার দু হাজার চব্বিশ, কাঠমান্ডু ছটা কুড়ি থেকে দশটা ষোলো পর্যন্ত, চেন্নাই ছটা কুড়ি থেকে দশটা উনিশ পর্যন্ত, নাগপুর ছটা আঠাশ থেকে দশটা পঁচিশ পর্যন্ত, বৃন্দাবন ছটা ছত্রিশ থেকে দশটা বত্রিশ পর্যন্ত, নিউ দিল্লি ছটা আটত্রিশ থেকে দশটা চৌত্রিশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা উনত্রিশ থেকে দশটা সাতাশ পর্যন্ত পারনার সঠিক সময়। vijaya ekadashi পারনার সময়সূচি আটই মার্চ শুক্রবার দু হাজার চব্বিশ, ত্রিবান্দ্রম ছটা বত্রিশ থেকে দশটা দশটা বত্রিশ পর্যন্ত, কলম্বো ছটা কুড়ি থেকে দশটা একুশ পর্যন্ত, বেঙ্গালুর ছটা একত্রিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত, মুম্বাই ছটা বাহান্ন থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা চুয়ান্ন থেকে দশটা একান্ন পর্যন্ত, উধমপুর ছটা আটচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ পর্যন্ত। বিজয়া একাদশীর সঠিক চান্দ্র পঞ্জিকা অনুপাতে পারনার সময়সূচি।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।